যুবকের বাবা উচিত ছিল যুবক যৌবন তোমাকে আল্লাহ কেন দিলেন নারীর বাবা উচিত ছিল আমাকে নারীত্ব কেন দিলেন পুরুষের বাবা উচিত আমাকে পুরুষত্ব কেন দিলেন টাকা কেন দিলেন টাকা টাকা আলার বাবা উচিত আমাকে মার পেটের থেকে নিয়ে কেউ আসে নাই মার পেটের থেকে তো মানুষ শূন্য আসে মিসকিন আসে অসহায় আসে এর মতো অসহায় কেউ আসে না মানুষ যতটুকু অসহায় আসে কোনো সৃষ্টিক আসে না আল্লাহ চিত্র তুলা দিয়েছেন ফালা লাকা সিন্নুন তাক্তা সিন্নুন ওয়ালা লাকা সিন্নুন তাক্তা যা ছিল না তুই কাটবি ওয়ালা লাকা লিসানুন তানতিক জিব্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না ওয়ালা লাকা আইনুন তানদ চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না লা লাকা উযুনুন তাসমা কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না বলা এলাকা আকলুন তুমাই মগজ ছিল ভালো মন্দ তুমি বুঝতে না বলা এলাকা ইয়াদুল তপ্তিস হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না বলা আলাকা রিজিলুন তমসি পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না কুন্তা সাকিরা বড় ছোট ছিল কুন্তা কাঈফা বড় দুর্বল ছিল কুন্তা জাহিলা তোমার মতো অজ্ঞ দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না মার পেটের টিকা যখন আসে তো এই চিত্রই থাকে যুবক একটু ভাবো তোমাকে যৌবন কেন দিলেন আল্লাহ পুরুষ কেন ভাবে না আমাকে পুরুষত্ব কেন দিলেন নারী কেন ভাবে না নারীত্ব কেন দিলেন ধনী পাবে না কেন আমাকে ধন দিলেন শক্তি আলা পাবে না কেন শক্তি দিলেন শিক্ষিত পাবে না আল্লাহ কেন আমাকে শিক্ষা দিলেন দিছে তো আল্লাহই ঠিক না না আল্লাহ দেয় নাই হ্যাঁ না এগুলার মিল ফ্যাক্টরি আছে না কোনোখানে হোলসেল মার্কেট আছে না কোনোখানে রিটেল দোকান দোকান আছে না বড় বড় ব্র্যান্ডের শোরুম আছে যে ওইখান থেকে কিনা আনা যায় কে দিছে এটা কেন এটা দিছেন এই জন্যই দিছেন শেষ জায়গায় চলে আসছি এই জন্যই আল্লাহ দিছেন এটা যে প্রত্যেক ব্যক্তি যেন ওই চান্নাতের মালিক হইতে পারে যুবককে যৌবন দিছেন চির যৌবন পাওয়ার জন্য এই জন্যই হাদিসে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ যুবককে বলবে যুবক আন্তশিখ্বু ফালা তারামু আবাদা চিরদিন তুই যুবক থাকবি কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থকে সুস্থতা এই জন্যই দিছেন জান্নাতে যাওয়ার পরে বলবে আন্তশিখ্বু ফালা তামরদু আবাদা চিরদিন সুস্থ থাকবে অসুস্থতা তোমার কাছে আসবে না জীবন দিছেন এই জন্যই ছোট জীবন যদিও ওই জান্নাতে যাওয়ার জন্য দিছেন যাওয়ার পরে বলবে আন তাহিয়াও ফালা তামুতু আবাদা চিরদিন তুমি জীবিত থাকবে মৃত্যু কোনো দিন আসবে না আজকে যত রূপেই আমাদেরকে নেয়ামত দিয়া থাকো এটা এই জন্য দিছেন জান্নাতে যাওয়ার পরে জান্নাত পাওয়ার জন্য দিছেন জান্নাতে যাওয়ার পরে বলবে আনতান আমু ফালা তাই আসু আবাদা চিরদিন নেয়ামত বাড়তে থাকবে কোনোদিন দিন কমবে না এই জন্যই আল্লাহ দিছেন বাবা উচিত বারোটা বেজে গেছে এই জন্য লম্বা করতে চাইতেছি না বাবা উচিত বাবা উচিত কেন এই ছোট জীবনটা দিলেন কি জন্য আমি কোথায় ব্যয় করতেছি আজকে আল্লাহ জান্নাত দেওয়ার জন্য চাবি দেওয়ার জন্য আমাকে ডাকে চাবি দেওয়ার জন্য নামাজ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডেলি পাঁচবার ডাকে আল্লাহ ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম যে শুধু আল্লাহ ডাকে নিরানব্বইটা পদের মালিক ডাকে দুনিয়ার একজন পদস্থ মানুষ যদি কারো কাছে ফোন করে হায় হায় লির খবর থাকে না ঠিক না যুবক ঠিক না আল্লাহ ডাকে না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে যার পদের শুরুও নাই শেষও নাই রহমান বলুক না কোনো আলেম যে রহমানের শুরু আছে শেষ আছে الله نِرَانُ بي پادر مالك شدو اللانا. الله نا الله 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 رحيم الله مالك الله قدوس الله سلام الله مؤمن الله محيمن الله عزيز الله جبار المتكبر خالق الباري المصور الغفار القهار الأحاب الرزاق الفتح. العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاهد السمد القادر المقتدر المقدم, المقدم وآخر الاول والاخر الطاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلال نيران ابو مالك الله داك ডেলি পাঁচবার ডাকে জান্নাতের চাবি নেওয়ার জন্য জান্নাতের চাবি ও যুবক আমাদের সমাজে জান্নাত বয়ান করে না আর আমিও চলে আসলাম সিলেটের কথা মতে আইলা তো আইলা বাদে সময় হাতে রইল না যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আসি চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম আলাইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সবকিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হইলি তো হলি কি করা উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি করা যৌবন তো তোরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটবো। মামুনরা হয়তো একটা আটটা বেশি করে পাকানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো মামুনদের দুই একটা বেশি চার চারা তো পুরুষের সমানই এই জন্য জীবনটা না আসেন ভাবি কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবো না মৌত কারো কাছে মিসকল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিচে বলছেন মালাকুল মৌদকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নালে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে না আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে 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 আমাল পাঁচ দিয়া নামাজ যদি উম্মত কমপ্লিট করা দেখাইতে পারে তা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখ বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদ রসুল্লাহুয়া আলাই আসছিল এই জন্য চোখের পানি ঝড়াইছেন এখনো কামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার আর আসছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হতো না কোনোদিন হয়তো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাদু ইয়াদিল্লো হমল্লা হো তাহাতাদিল্লে আরশি ইয়াওমালা দিল্লা এল্লা দিল্লো সব মুন্নসাফি বা ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে। কান বন্ধ করে নিছে সাবান বন্ধ করে নিয়ে দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে ডিলাক্স গ্যালারিতে জাগা দিব হ্যাঁ হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতে হবে না উঠতে উঠতে নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করে ফেলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরো নিজ গরম করতে দেরি করবে না হ উমুক উ কিতাব ইয়া বলে একটা চিৎকার দিবে আরো পর্যন্ত কেপা উঠবে আল্লাহ মুসকি মুসকি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে দাইনাতে চলে আসলো আম্মা মান কুতিয়া কিতাব আহু বিয়া নিনি দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হ এটা চিৎকার খুশির চিৎকার আর শুধু এটাই না ওইখানে যেয়া নাস্তাও খাবে বললাম না খাওন আছে খাওয়ান আরসের নিচে জান্নাতের মাছের কলিজ আর কাবাব আর জান্নাতের রুটি খাওয়াবে রেস্তোরাঁ আয়সা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনকে দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ দুপুরে জাবাহাল একুন সৌরাল জান্নাত জান্নাতের সার জবদ জিজ্ঞাসা করবে কোথার থেকে আনছে আমাদের আমিন বাজার মিরপুর থিকা হম কেনা রব্বা হাফি আকনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে জিজ্ঞাসা করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরাজ তারা বলবে হাসি আর জাফরান পিউর জাফরানের গাস খাওয়া বড় হয়েছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর হুমিয়াসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝে আসবে যেইখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার থেকে নূর ফুটা বাহির হবে দুজকের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দুজক যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হম দুজকের পরিচয় দিবে না বুঝি আমাকে হ্যাঁ চিন না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করেও বিপদে পড়ছে তোমরা গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা শোর এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালো আবার কবে আইনা না ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিড হবে চালাইতে হবে কম দাঁড়াইলে খবর আছে। সিসি ক্যামেরা লাগাই দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘগতিতে যাও না আগুন নিবা যাবে তোমরা এরম দতকিতে পার হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যা ঠক করা লেগে যাবে ফেরেশতারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায়া থাকবে ওয়াসিকাল্লাতীমัตতাকাউ রাব্বুহুম ইলাল জান্নতি সুমারাহাত্তা ইদা জাউহা ফতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম হাসানাতুহা সালাম ফেরেশতারা প্রটোকল দিবে বলবে চিরদিনের লাগা রোকো জান্নাতে আমাদের নবীজি এটাও জানাইয়া দিয়েছেন এই উম্মতকে শুধু আমাদের নবীজি আর এই উম্মতকে যুবক তোমাদের জানড়া কিন্তু হাসান হুসাইনের হাতে থাকে মজা অন্যরকম হবে মাবুনদের জান্ডা ফাতেমা রদ দিয়ে আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর করে আর অন্যরদিয়া লাহুতালা আহ হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বিলুনি উম্মতি রব্বী আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ পরে আর কেউ যাবে না ও যখন দাননাথের দরজায় যাবে হুর দিইকা চল্লিশ বছরের চল্লিশ বৎসর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা দিছে। ওটার জন্যই যার কাছে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কি এলো না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে একজন যুবক বলো। কসম দিবি দেখুক যদি তুমি নবীর মহাব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসো আলম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ভিতরে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য নাইলে হলে পস্তাইতে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুযোগীর এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড়া উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ইয়া মানে যাবালে বায় র যেটার সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ পদমর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে নিবে এই জন্য তোমাকে যৌবন দেশ আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত যেতে হবে ওইখানে কোন পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পার রাখছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায়ে ফুফা কাঁদতেছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস না আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোয়ায় ধন্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক দিয়ে আল্লাহ আনু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছায়া দিছি খাইছেন দস্তর খান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা উঠতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুজক তোমাকে ধরবে তো ধরবে করতে পারে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদুর তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহর রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পেল না আখেরার যেন হাতছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না হাল্লা বলবে তামাত্তাউমিয়া তিয়াম হাতাল আগ্নিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখা দেখা তোরা দেখায় পাঁচশো বৎসর পরে যেতে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইবো দুই হাতে তোরা টানবো আর খাইব বড় বড় গ্রিল লইবো দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কি কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার মিটায় লই পাঁচশো বছর লই পরে দেখা করবো বাগেন থেকে ফুরের কাছেও যা ওই ওই গরিবকেও ওই ক্ষেত্র দিছে ধনির জন্য দিছেন ধনির জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইল ইব নিয়াজ রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফুজাইল ইব নেয়াজ বলে তুমি এক লোকমা ক্ষুদার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি বতনি যায় খাইরুম মিনবে না ইজামে একজন আল্লাহর ঘর বানায় যা না পাবে তুমি গরিবের ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠায়া দেয়া এর চেয়ে বেশি পাবে আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায়া দিয়েও জান্নাত পাওয়া যায় হাদিসে কুদ্সি আছে আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সবহান আপনি আবার ক্ষুধার্ত তাল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি দাক্কা দিয়া বাহির করে দিছো একে খাওয়াইলে আমাকে খাওয়ানো হতো জিজ্ঞেস করেন হাদিস আসল নাই আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না ধনী কেউ ধন দিছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন এই জন্য আসেন অর্জন করবো তো শিখবো তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়ব না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখেন আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করত সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা গুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আহামা আমা গুণ যদি মৃত্যু মরা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমের থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারতো বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবা অবাক হইত নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কম সে কম একটু হাত উঠায় তবা করা হয়ে হইল ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যি পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছ ইউ হাইবুল তাওয়াবিন ওয়া ইউ হাইবুল মুতাতাহহিরিন তুমি তওবা কারীকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দিয়া ডাইকেন আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাই তো হাত তো হাত না যে আমি ঘুমানোর সময় তবা করে পাক্কা যুবকরা কি বলে আর সর্বশেষ কথা আলেমদের কাছ থেকে শিখি বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশকে দেয় নাই আমি দুনিয়া ঘুরা বলতেছি মিডিয়া দেখানা পেপারে না টেলিভিশনের পর্দায় না আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন আরো কত ঘুরাবেন যদি বেঁচা রাখ বেঁচা থাকি আল্লাহ যদি বেচা রাখে আশা আছে আরও ঘুরব আশা আছে আল্লাহর উপরে আল্লাহ আরও ঘুরাবে আমি দুনিয়া ঘুরা বলতেছি বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এই জন্য মিডিয়াওয়ালারা ঢোল বাজায় অনেক কিন্তু যখন ওটা চলে যায় তখন দেখা যায় বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই দুই দিন আগো বড় ঢোল বাজছিল সিতরাং আসতেছে সাত নম্বর আট নম্বর নিয়া ঠিক না কোন বিপর্যয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে ঘটে নাই দশ নম্বরে যখন ঘটে নাই আর আট নম্বরে কি ঘটবে ঠিক না হ্যাঁ সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প ঢাকা শহরে কোনো বিপর্যয় ঘটে নাই ঘটছে নাকি না হয় নাই চার পাঁচ বছর আগে হয় নাই থার্টি ফার্স্ট নাইটের পরের দিন থার্টি ফার্স্ট নাইটের দিন ধুমদার খুব হইছে ঠিক না তার পরের দিনই কিন্তু ভূমিকম্প আসছিল রাষ্ট্র পাঁচটা পাঁচে পয়েন্ট এইট ছিল কোনো বিপর্যয় হয় নাই খালি এই কারণেই বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এত মসজিদ কোথাও নাই এত মাদ্রাসা কোথাও নাই এত মক্তব কোথাও নাই এত হেফজোখানা কোথাও নাই এত আলে মোলামা কোথাও নাই এত দাড়ি টুপি কোথাও নাই এত পর্দা কোথাও নাই বুরখাওয়ালি দুনিয়ার কোথাও নাই এরকম যুবক দুনিয়ায় খুব কম আছে যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটে আনিছে ইউনিভার্সিটিতেও পাবেন মেডিকেলও পাবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও পাবেন কলেজও পাবেন স্কুলেও পাবেন সব জায়গায় পাবেন আর এরকম আশেকের চিত্র দুনিয়ার কোথাও নেই এরকম আশেকের চিত্র দুনিয়ার কোনো দেশে এত রাত অবাধি বয়ান শুনবে দুনিয়ার কোনো দেশ নাই আমাকে দুনিয়ার দেশ সম্বন্ধে বুঝাইতে হবে না দুনিয়ায় মহাদেশ যে কটা আছে এই কটা আল্লাহ আমাকে নিয়ে গেছে কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশে আমার জুতার দাগ না আসে আলহামদুলিল্লাহ বলতেছি আমাদের দেশের মতো চিত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য আলেমার অভাব নাই হখানি আল্লাহ আলাদের অভাব নাই আসো যুবক আলেমদের কাছে আসো শিখো আর না তোমার প্রতিভা তোমার যোগ্যতা তোমার মেধা তোমার এই নেট সেট তোমার অর্শ ইমু আই বাইবার আর গান্দা জিনিসের পিছে খরচ করবে আসো জান্নাতের জন্য করা